শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আজ সন্ধ্যায় চলে এসেছি, দেখো রাতের খাবার বানাবো। যেহেতু সন্ধ্যার সময়তেই বানাতে লেগেছে, দেরি হবে ওই জন্যই। এই দেখো আজ বানাবো কি দেখো কড়াইশুটির কচুরি। তাই তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, তারপর গ্যাসের জল দিয়ে কড়াইশুটিটা হালকা পরিমাণ একটু ভাপ দিয়ে নেব। তাই দিয়ে দিয়েছি দেখো একটু ভাপাতে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। কড়াইশুটি ভাপাতে থাকুক, আর আমি এখানে ময়দার মধ্যে দেখো অল্প পরিমাণ লবণ দিলাম আর সাদা তেল ময়ান দেবো ওই জন্য দু চামচ মতন দিলাম। আর একটু চিনি দেব, হয়তো খেতেও ভালো লাগবে ওই জন্য। এই দেখো ময়ানটা দিয়ে নিই। আর ওইদিকে কড়াইশুটিটা সেদ্ধ করে নিয়েছি। আর আজকে বানাবো পুর ছাড়া কড়াইশুটির কচুরি। দেখো কীভাবে বানাই, তোমরা পরপর দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইভাবে ভালো করে ময়দাটাকে মিক্সিং করে নিলাম। আর এই দেখো কেমন ফুটছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ছেঁকে ছেঁকে থালার মধ্যে তুলে নেব। আর এখানে কড়াইশুটিটা পেস্ট করে নেব। তুলে নিয়েছি, কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানে গরম মশলা, এলাচ, দারচিনি কাঠ, গোটা জিরে, গোলমরিচ, আদা, কিছুটা ধনে পাতা, অল্প পরিমাণ জল দিয়ে এটা মিক্স করে নেব। মিক্সি মেশিনে পেস্ট করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে এইটা। এবার ময়দাটাও দেখো ভালো করে মিক্সিং করে নিয়েছি। এবার অল্প অল্প করে ময়দার মধ্যে কড়াইশুটির বাটাটা দিয়ে নেব। দিয়ে মিক্সিং করতে থাকি, ভালো করে মাখিয়ে নিই। হুম, কত সুন্দর দেখো মাখানো হয়ে গেছে। ময়দার আটাটা সবুজ ভাবও চলে এসেছে। কত সুন্দর মাখা হয়ে গেছে। এর ওপর দিয়ে অল্প তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তেলটা মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে চলো আলুর দম বানাবো। তার মধ্যে এখানে আলু বানিয়ে নিয়েছি আর কিছুটা কড়াইশুটিও রেখে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আলুগুলো ভেজে নিই, হালকা লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হতে থাকুক। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা কিভাবে কড়াইশুটির কচুরি বানাও অবশ্যই কমেন্টে জানাবে। আলুর দমের জন্যে টমেটো, গোলমরিচ আর আদা, জিরে, গোটা জিরে এইটাই মিক্সিং করে নেব।
অল্প পরিমাণ জল দেবো, বেশি বাচ্চারা খাবে ওই জন্য। আমি ঝালটা খুব, লঙ্কাটা কমই দিই, গোলমরিচটাই বেশি দিই, যেহেতু গোলমরিচের ঝাল খাওয়া ভালো, ওই জন্য আলুটা দেখো ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলে অল্প পরিমাণ আর একটু তেল মিশিয়ে দিলাম। আর ফোড়নে দেখো দারচিনি, এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু চিনি দিয়ে নিয়েছি তেলের ওপরে, ওই জন্য খুব সুন্দরভাবে ভেজে নিই। এবার ওতে টমেটোটা দিয়ে নেব। দেখো টমেটোটা অনেকটাই গলে এসেছে, এবার লবণটা দিয়ে দেবো, তাহলে ভালোভাবে গলে যাবে। কত সুন্দর গলে গিয়েছে। এবার মশলাটা দিয়ে নাড়াচাড়া করব। চলো এবার এক চামচ হলুদ দিয়ে নিলাম, আর লবণ দিয়েছিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম। এটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো, যেহেতু একটু কালারের জন্য ওই জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দিলাম। কত সুন্দর মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আর ওতে অল্প পরিমাণ মিক্সিংয়ের বাটিতে জল দিয়ে ওই জলটাই দিলাম, একটু ঢাকা দিলাম, যেহেতু আদা বাটার গন্ধটা কেটে যাবে। আর এখানে দেখো পনিরটা ভেজে রেখে দিয়েছি, ময়দাটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। আমি লেচি কেটে নিই, চলো লেচি কেটে নিয়েছি। আর এই দেখো মশলাটা কত সুন্দর তেল ছেড়েছে দেখো। এবার আলুটা দিয়ে দেবো, আলু মটরশুঁটি পনিরের রেসিপি। আমরা কিনা পনির খুব কমই খাই, বাড়িতে বানিয়ে খাই, তাই দুধ ছিল পাঁচশো গ্রাম, তাতে মেয়ে বললো মা পনির বানিয়ে দাও। তো আমি বলছি তাহলে চলো এর মধ্যেই পনিরটা ভেজে দিয়ে দিয়ে দেখো পনিরটা ভেজে রেখেছিলাম, পনির ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো আমাদের লেচি কাটা হয়ে গেছে, আলুর মশলা কষিয়ে জল ঢেলে দিয়েছি, ওটা হতে থাকুক। আর আমি চলো আমি এবার একে একে কচুরিগুলো বেলে নিই, বেলে রেডি করে নিই, তারপর ভাজতে লাগবো। দেখো আমাদের কত সুন্দর কালার এসেছে দেখো। পনিরটা দিয়ে দিলাম, আর ওপর দিয়ে কিছুটা পরিমাণ ধনের পাতা ছিটিয়ে এবার নামিয়ে দেবো। আর এই ধারে একটা কড়াইয়ে ওই তেল দিয়ে দিয়েছি, তেল প্রায় গরম হয়ে গেছে। এবার চলো একে একে কচুরিগুলো ভেজে নিই। হুম কত সুন্দর ফুলছে দেখো, আর কালারটাও খুব সুন্দর এসেছে, সবুজ পাড়া, খুব সুন্দর লাগছে দেখো। খেতেও খুব সুন্দর হয়েছিল আমাদের, ভালোই লাগছিলো খেতে। বা চলো একে একে ভেজে নিতে থাকি। এই দেখো তুলে নিয়েছি। আর চলো এই দেখো অনেক লুচি ভাজা হয়ে গিয়েছে, এখানে আলুর দমটাও ঢেলে নিয়েছি, কত সুন্দর কালার দেখো।
এই দেখো লুচিগুলো কত সুন্দর সবুজ রঙও হয়েছে। ঘরে নিয়ে চলে এসেছি, এবার খাবো। এই দেখো থালাতেও তুলে নিয়েছি। আর এখানে দেখো, এই দেখো পনিরটা কত সুন্দর কালার হয়েছে, দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর টেস্টি হবে। জানি না, খেয়ে দেখি তারপর তোমাদেরকে বলছি। এই দেখো বাটিতে তুলে নিই। এই দেখো বাটিতে তুলে নিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। আহ খুব সুন্দর, খুব সুস্বাদু খেতে হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাধে রাধে সকাল বন্ধুদের জানাই।